পাড়া বেড়াই না বউ, স্বামীর অবাধ্য হওয়া বউ, শ্বশুর শাশুড়ি মানে না এরকম বউ যদি থাকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আছে নাকি পরকিয়া বউ, পাড়া বেড়াই না বউ, ঝগড়াইটা বউ, স্বামীর অবাধ্য হওয়া বউ, শ্বশুর শাশুড়ি মানে না এরকম বউ যদি থাকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আছেন নাকি এলাকাবাসী যদি থাইকা থাকে আমাদেরকে নগদে জানাবেন, নগদে সবকিছু চেঞ্জ করে দিব। আছে নাকি পরকিয়া বউ, পাড়া বেড়াই না বউ, ঝগড়াইটা বউ, স্বামীর অবাধ্য বউ, শ্বশুর শাশুড়ি মানে না এরকম বউ আছে নাকি? আয় আছে নাকি ঘাট তাড়াবো, পরকিয়ায় লিপ্ত বউ, পাড়া বাড়াই না বউ, স্বামীর অবাধ্য হওয়া বউ, শ্বশুর শাশুড়ির মানে না এরকম বউ যদি থাকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আছে নাকি ঘাট তাড়াবো, পরকিয়া বউ, পাড়া বাড়াই না বউ, স্বামীর অবাধ্য হওয়া বউ, টিলিক লাগাই না বউ, টিকটক করাওয়ালা বউ, পাড়া বেড়াই না বউ, স্বামীর কথা অবাধ্য হওয়া বউ,
এই যে কোয়েন ঝগড়াতে বউ চলবো,
ঝগড়াটা বউ চলবো, আয় শ্বশুর শাশুড়ির মানে না, টিকটক করে এরকম বউ যদি থাকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আয় আছে নাকি পাড়া বাড়াই না বউ, স্বামীর অবাধ্য হওয়া বউ, শ্বশুর শাশুড়ির কথা মানে না, টিকটক করে এরকম বউ যদি থাকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আয়
আরে কান্দাকুড়ি করে কে বলে নে ঠিক মেরে বসে।
বেশি কথা কি লাথি তোরে ফালাই দিমু।
এই মহিলা আপনি বেশি কথা বলেন, এত তোরে এমন একটা বাড়া ধরা দিব না তাহলে বুঝবি না।
তুই বেটা বেশি কথা কস। তোরে তোরে
আয় পরকিয়া বউ, ঝগড়াইটা বউ, পাড়া বাড়াই না বউ, স্বামীর অবাধ্য হওয়া বউ, শ্বশুর শাশুড়ি মানে না এরকম বউ যদি থাকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি।
থামো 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 থামো।
জি
হ্যাঁ হ্যাঁ ভাই থামো, আমার কথা শোনো।
জি জি বলেন।
হ্যাঁ, এগুলো কি?
এটি
চিরকাল দেখছি ভাঙ্গারি বেছে গাড়িতে, এইগুলো কি?
কাকা এইটাও বাঙ্গারি ব্যবসার মতনই ধরতে পারেন, বুঝছেন?
হ্যাঁ, ও
ধরেন যে এই যে এইগুলা দেখতেছেন না তিনটা মাইয়া, এই তিনটা মাইয়ার এক একটা মাইয়া কেউ আছে শ্বশুর শাশুড়ির সাথে বেয়াদবি করছে, আচার ব্যবহার খারাপ করছে, তারপর পরকীয়া প্রেমে লিপ্ত হয়েছে, জামাইরে তো মারেই না, পাড়া বেড়ায় টিকটক করে, এই কারণে জামাইরা আর শ্বশুর শাশুড়িরা এটি বেচা দিছে, আমরা বাঙ্গারি হিসাবে কিনা নিছি।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে এখন তুমি বিক্রি করবা?
হ্যাঁ হ্যাঁ, এই ধরেন যে এই ব্যবসাটা হচ্ছে কি একদম আধুনিক ব্যবসা, নতুন ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বোঝেন তো কাকা, এই দুনিয়াতে যত ব্যবসায়ী হয়েছে, যত ব্যবসা নতুন হয়েছে, সবগুলা ব্যবসায় ভাইরাল হয়েছে, সবগুলা ইনকাম ভালো হয়েছে, বুঝছেন না?
হুম,
বাঙ্গারি ব্যবসা করছি পুরোটাই লস, লাভ হয় না গো এলাকায়।
বাহ বাহ বাহ।
চাচা আমার কাছে দুইটা সুযোগ সুবিধা পাবেন।
হ্যাঁ, কি
কি সুযোগ সুবিধা জানেন?
বলো?
মনে করেন যে বাড়িতে যদি বাংলা টিভি থাকে তাহলে কিন্তু ওটা ফালায় দেওয়া যায়, পরে আবার বিক্রি করা যায়।
হ্যাঁ
কিন্তু ঝগড়াটে বউ, বেয়াদবি বউ, এগুলা কিন্তু মনে করেন যে মাইনা নেওয়া যায় না, ফালানোও যায় না।
হ্যাঁ
এগুলো চাইলে আমার কাছে বেচতে পারবেন।
হ্যাঁ
আবার যার বউ নাই আবার কিনাও নিতে পারবেন।
হ্যাঁ, আমি তো কিনে নেওয়ার জন্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ভাই, আমরা মনে করেন যে এই যে বাঙ্গারিগুলা দেখতেছেন না, এই বাঙ্গারিগুলা মনে করেন বেশি টাকা দিয়ে কিনতে পারি নাই। ধরেন যে 500-600 টাকা করে কিনছি, আর 500-600 টাকা লাভ হলে আমরা বেচা দিই আর কি। কাকা, আপনার কি ছেলে বউ লাগবে নাকি?
ধর বেটা, আমার ছেলে কই? আমি বিয়ে করলে 6 মাসের মধ্যে বউ মরিয়ে যায়, ছেলে তো হইল না।
ও, তার মানে আপনি বিয়ে করলে বউ মরে যাবে, অসুবিধা নাই।
জি।
আমার এখানে যেগুলা দেখতেছেন বাঙ্গারি লয় কি একদম টেকসই মজবুত আছে।
হ্যাঁ।
একটা হচ্ছে হল্যান্ডের, একটা জাপানের, একটা কোরিয়ার। চাইনা মাল কিন্তু আমি রাখি না।
ও
এ বেটা, মিছা কথা কস কে? আমি নিজে তো চাইনার মাল।
তাহলে সব থাকতো কোন পাপ
কথা বেশি কবি।
ব্যবসা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলেন আপনি এখান থেকে কোনটা বাদ?
এইটা বাদ, এইটা বাদ, এইটা বাদ, এইটা ঘাড়ুয়া শেষে আমারই মারিয়ে ফেলাইবে, আমারে মারিয়া আমার জমি জমা টাকা পয়সা সব নিয়ে নেবে।
হ্যাঁ এটা বাদ।
তুমি বাদ।
তুমি আনতে যাও, ওদিক যাও, সরো।
আচ্ছা তো এই কথা কব, আমার কাস্টমার লগে উল্টা পাল্টা কথা কবি না। যান আপনি ওইদিকে দেখেন, ওইদিকে।
ওরে বাবা, না আমি এদিকটা দেখতে থাকি, আপনাদের জায়গা দেন ভাই, দেখতে জায়গা দেন, জায়গা দেন দেখতে।
এই টাইসন দেখা। দেখেন কাকা, আপনি কুত্তার মতন এইভাবে না করে আমি আপনার বলতেছি, এই মেয়ে কিন্তু রান্না বান্না পাকা পোক্ত, বুঝছেন? এর মধ্যে কোনো ঝামেলা নাই, ছেলে মেয়ে হয় নাই।
এইটা হবে না, বয়স কম, বয়স কম।
হ্যাঁ এটা হবে না। ও তাহলে আপনি এটা দেখেন, এইটা কিন্তু মনে করেন না এখনো বাচ্চা টাচ্চা হয় নাই, বয়স কিন্তু মানে 40-এর কাছাকাছি। আরে হে দি কুত্তার মতন হুঁকতাছে, আপনি কি কুত্তার মতন? কাকা
এইটার দাম কত?
মানে কিনছিলাম 900 টাকা, মানে আমি 2500 টাকা হলে বেচে দেবো।
না 2000 দে, না 2100, 2100।
না না দেখেন মুরব্বী এইভাবে না না, আপনি আর 800 টাকা দেবেন।
না না, আর 50 টাকা দে।
কি কি?
থামেন, মুই হের দ্বারা যাইতাম না, মুই মাইসের বাসাত কাম করে ভাত খামুনি। তো আমি কাম করে আপনার টিয়া দিয়ে দেবো, আপনি চিন্তা করেন না। আমি তারপরে হে মিয়ার লগে যাইতাম না।
হুম আচ্ছা।
হালার বলা বউ কিনতেছি, থাম থাম।
আরে আপনি আগে দইটা তারপর সেই কথা কোন। দেখেন মুরব্বী, এইটারও পছন্দ হইতাছে না, এইটারও পছন্দ হইব না, কারণ এটা তো ঝগড়াটা, এইটা আপনার কাছে যাইব না।
তাহলে কি মুই খাও যামু?
না ফাও, আমার তো কিছু করার নাই, প্রোডাক্ট তো আমার, প্রোডাক্টই যদি আপনার কাছে না যাইতে চায় তাহলে আমি কি করবো? যেহেতু আমি মালিক, আমি তো কর্মচারী খারাপটা চাইবো না, বুঝছেন না? কাকা আগাও।
এই তোকে প্রত্যেকটা নামে আমি মামলা করবো, মামলা করবো, মামলা সোজা মামলা করবো।
চাচা শোনেন, এই যে শোনেন, আরে চাচা
তুই ফাঁসামু, তোরে ফাঁসামু,
ও মা।
পরের সপ্তাহে।
এই তোকে ফাঁসামু, তোকে ফাঁসামু। আগে আমি কোর্টে থানায় যাইতেছি, থানায় যাইতেছি।